দ্বিতীয় ওভারে রাজু, সেক্ষেত্রে কোনো রান নয়, ডট বল। পরের বল রাজুর, সেক্ষেত্রে ক্যাচ হওয়ার সম্ভাবনা এখানে ইউসুফ, অবশ্য ফিল্ডিং। প্রথম উইকেটের পতন। ব্যাটিংয়ে হালিম, বোলিংয়ে রাজু। সেক্ষেত্রে একটি সিঙ্গেল রান স্টেট বরাবর। পরের বল রাজুর, ব্যাটিংয়ে জনি, আরও একটা ডট বল। পরের বল, সেক্ষেত্রে কোনো রান নয়। সেক্ষেত্রে বিগ সিক্স অফ সাইড বরাবর সেই জনির ব্যাট থেকে।